ঝটপট এই জন্য ওকে দিয়ে। বাড়িতে এরম সুন্দর সুন্দর ফুল গাছ লাগাতে কার ভাল লাগে, অন্তত শীতের দিনে তো আমি মনে করি সবার ভালো লাগে। কেন ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। তা আমাদের তো সেই সৌভাগ্য হয় না, অন্য লোকের বাড়িরই ফুলগুলো তোমাদের নাহলে একটু তুলে ধরি, তোমাদের একটু দেখাই, তাই না? আর এই দেখো ছেলে এখন চান করে চলে এসেছে, যাবে পড়তে। আজকে নতুন বছরের দিনেও ছেলের আজকে পড়া আছে। দেখো নতুন বছর হোক আর যাই হোক না কেন, রোজকারের যেসব কাজকর্ম সেগুলো তো করতেই হবে, তাই না? তো ওখানে স্যার মেসেজ করেছিল, তার রিপ্লাই করে দিল যে কারা কারা আজকে পড়তে আসবে, অনেকে তো ছুটি করেছে না, সেই জন্যে। ছেলেকে মেখে দিয়েছি মুড়ি তরকারি। কাল ফুলকপি আলুর তরকারি করেছিল নিরামিষ, ফুলকপি ছিল না আলু ছিল, সে আলু দিয়ে মুড়িটা মেখে দিয়েছে, আর লঙ্কা আর পেঁয়াজ কিন্তু ও নিয়ে নিয়েছে। তো আমি বললাম স্যারকে মেসেজ করে দেয়, স্যার আমি কিন্তু আসবো, আমি কিন্তু কোথাও যাচ্ছি না। সকাল সবাইকে, নতুন বছরের দু হাজার পঁচিশের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের চলে এসেছি। বছরের প্রথম ভিডিও সবাইকে, সবার জন্যে। আর নতুন বছরে নতুন শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা ছেলে খাওয়া দাওয়া করেছে, মুড়ি তরকারি খেয়েছে। আর হচ্ছে আমি এখন দেখি ভাত আছে, ভাত খাবো। আর প্রেশারের ওষুধ, মাথাটা যে ঘোরাচ্ছিল সেখানে প্রেশারের ওষুধটা খেয়ে একটু কমেছে মাথা ঘোরানোটা। তবে কালকে মনে ছিল না, কালকে আর খাইনি, ভুলে গেছিলাম। আর ছেলে আমার চুল স্টাইল করে যাচ্ছে। ছেলের আজকে চার জায়গায় পড়া ছিল, তবে আজকের এক জায়গার পড়া হচ্ছে সকালের পড়াটা ক্যান্সেল হয়েছে। স্যার বলেছে যে নতুন বছর যা, তোদের আজকে ছুটি দিলাম, ওই জন্য ছুটি দিয়েছে। এখন যাচ্ছে পড়তে, আবার এসে আড়াইটার সময় পড়তে যাবে। আমি রান্না বসাবো। এখন আজকে ভিডিও রিলস কিচ্ছু বানাইনি, তার কারণ আজকে ঠান্ডাটাও সেই পড়েছে না, বেশ কনকন করছে ঠান্ডা। কেন হয় ছুটি পড়ে যাও দুপুরবেলা তো, এ কি ভিজা তো কি হয়েছে, ভিজা বলে ঠান্ডা লাগবে নাকি? তো ছেলে যাচ্ছে নতুন বছরে সবাই কি করতে যায়, পিকনিক করতে যায়, ঘুরতে যায়, বেড়াতে যায়, আড্ডা দেয়, গল্প করে। আর আমার ছেলে বেরোচ্ছে ব্যাগ নিয়ে পড়তে, আর আমি ঘরে বসে রান্না, আর বরমশাই বেরিয়ে গেছে হচ্ছে কাজে। আবার এটাকে তোমরা খারাপভাবে কেউ কেউ ভেবো না, মানে জাস্ট একটা কথার কথা বললাম আর কি, বুঝেছো? তো এই যে ছেলে আবার দেখো কান মাথা সব ঢাকার জন্য আবার ই নিয়ে নিয়েছে, ওই মা কান ফানগুলো ঢাকে সেগুলো। এটাকে ধরে না কে যেন টান দিচ্ছে, যার জন্য এই গাছটা একদম পুরো নিচে লতিয়ে পড়ছে। হুম, কি বলবো বলো, কাউকে কিছু বলার নেই আর কি। লোকের মানে মানে এত হাত পা মানে চুল মানে চুলকায় বলার কথা না। আর এই যে ছেলে বেরোচ্ছে, কি হাওয়া নেই সাইকেলে? ওই যে পুঁইশাক গাছটা পুরোকে ঝুলিয়ে দিয়েছে তলায় একদম পুঁই মিটুলি শুদ্ধ। গুড্ডি দিন মা চেয়েছে, দেখি আজকে বাবা বাড়ি আসলে কটা পাড়াবো। ও করুক গে, বলে লাভ নেই, বললেও শুধরাবে না এই জীবনে, কারোর কথা শোনে ওরা। হ্যাঁ, তা আমি তো পুঁই শাক খাই না, তো ওই বাড়ির বৌদি চেয়েছে, আর ওই পাশে একজন চেয়েছে, তো সে নেই, সেদিন কেটেছিলাম তা সে নেই বলে আর দেওয়া হয়নি। আর ওই বৌদি চেয়েছে কি শুটকি মাছ দিয়ে পুঁই মিটুলি, আমি কোনোদিন শুনিনি, ফার্স্ট টাইম শুনলাম নতুন। আর বছরের শেষ ভিডিও কালকে শেষ হয়ে গেছে, আর এটা হচ্ছে বছরের নতুন ভিডিও। তো দিদিভাই, এক দিদিভাই আছে, যে দিদিভাই বলেছে শিবানী দু হাজার পঁচিশ তোমার জন্য খুব ভালো কাটবে, তোমার হচ্ছে ই হবে কি বলে, তুমি দেখবে দু হাজার পঁচিশে তুমি পেমেন্ট পাবে, তোমার সাকসেস হবে। তো দেখা যাক তোমাদের ভালোবাসা আশীর্বাদে কতটা কি হয়, কত দূর হয়, তো সেটাই হচ্ছে কথা।
আর এখন যাব, এখন হচ্ছে রান্না চলে যাবো। আজকে রান্না বসাবো, শাক ওখানে ভিজিয়েছি, আজ লাউ দিয়ে ডাল খেতে ইচ্ছে করছে, লাউ দিয়ে ডাল খাবো। আর বেগুন ভাজবো, আলু সেদ্ধ দেবো, আর একটু চিকেন এনেছি, চিকেন করবো। আর সকাল থেকে অনবরত সবাই ফোন করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে কাজের মধ্যে, তার জন্য আর তোমাদের সাথে কথা বলাই হয়নি, বুঝেছো? আর কালকে শ্যাম্পু করেছি, চুলগুলো পুরো ওলট পালট হয়ে গেছে। তো চলো, এই তো হচ্ছে ব্যাপার। এখনও চিকেন ধোয়া হয়নি, সব করা বাকি আছে, ওগুলো করবো, তারপর আসছি। ছেলে টিউশনি চলে গেছে আর আমি আমার কাজকর্ম শুরু করেছি। কেন এই ছেলে পড়ে আসবে একটা দেড়টা পনেরো দুটোতে পড়ে আসবে, এসে আবার দুটো পাঁচ দশে বেরিয়ে যাবে পড়তে। ওদের দুটো পনেরো থেকে আবার পড়া আছে। তার আগে তো আমাকে রান্নাবান্না সব কমপ্লিট করতে হবে বলো, সেই কারণে কিন্তু আমি তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছি। আজকে এখন রিলস বানাবো না, যদি পারি তো পরে বানাবো, এখন এই সময় বানাবো না, পরে দেখা যাবে। আগে তো রান্না করে দিই, নাহলে ছেলেটা খেয়ে না গেলে সে আসবে বিকাল পাঁচটা বেজে যাবে। আর শীতের দিন পাঁচটা মানে একদম সন্ধে অন্ধকার, তখন এসে আর ভাত খেতে ইচ্ছা করবে না, সেই জন্য ঝটপট করে আর একটু মাংস বানাবো, চিকেন নিয়ে এসেছি, চিকেন বানাবো। চিকেন বানাতে জানো একটু সময় লাগে। তো চলো বাইরে বাসন টাসন সব পড়ে আছে, সেগুলো সব আগে কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের কাছে আসছি। বন্ধুরা গ্যাস মোছা কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, শাক ধোয়া কমপ্লিট। আর এখানে সব সবজি নিয়ে নিয়েছি, শিম নিয়েছি, টমেটো নিয়েছি, ডাল নিয়েছি। আজকে লাউ দিয়ে ডাল হবে। ওই যে লাউ, বেগুন, মূলো, ধনেপাতা, পেঁয়াজ সবই বার করে নিয়েছি। নেওয়ার পালা। এবার একটু রসুন, রসুনটা নিলে এই যে রসুনে দেখো গাছ হয়ে গেছে, বুঝেছো? রসুনে হয়ে গেছে, এই যে হচ্ছে গাছ, গাছ রসুন, এগুলো বসালেই গাছ হয়ে যাবে। আমার লাউ দিয়ে ডাল খেতে ইচ্ছা করছে, আর আজকের নতুন বছর, তার জন্যে তো খেতেই হবে, না খেলে চলবে? ঠাকুর পুজো দেওয়া হয়নি, ছেলে এসে দেবে। তো ঝটপট রান্না বসাই, ডাল বসাই, চাল ধুতে মানে চালটা ধুতে যাব। আর বরকে ফোন করলাম, মাকে ফোন করা বাকি আছে, ভিডিও আপলোড দিলাম, এই তো হচ্ছে ব্যাপার। আর এই যে রসুনটা, তো চলো সাথে থাকো, কি কি কাটাকাটি করি তোমরা দেখতে থাকো। একা ঘর বছরের প্রথম দিন, আর সবাই যেন চারিদিকে হচ্ছে তোমার পিকনিক টিকনিক করছে, তো আমি ঘরে বসে আছি, আমি একা একা গুনগুন করে গান করছিলাম। ক্যামেরা যে অন করেছি না ভুলেই গেছি, তো গান চলে আসলে আবার কি কপিরাইট আসে নাকি, সেই কারণে আমি আবার মিউট করে দিয়েছি জানো তো। ভাবছিলাম তোমাদের শোনাই একা একা, দেখবে একা একা সময় কাটে না, যখন সময় কাটে না তখন একটু গান মনে গুনগুন করে গান চলে আসে, তাই না? তো ওই গান করছিলাম, গান করতে করতে সবজি কাটছিলাম, বুঝেছো? এই পালং শাক দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে, সিম দিয়ে রান্না হবে। আর হচ্ছে করবো কি বলো, চিকেন, লাউ দিয়ে ডাল, বেগুন ভাজা আর আলু সেদ্ধ দেবো, বুঝেছো? আর টমেটো সেদ্ধ দেবো, বর যেটা খুব ভালোবাসে। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, প্রথম ভিডিও যাচ্ছে তোমাদের প্রায় এক বছর পর আজকের ভিডিও, মানে কালকে দু হাজার চব্বিশ পার করেছে আর আজকে দু হাজার পঁচিশ। তা চব্বিশ আর পঁচিশ তাহলে হলো না এক বছর বলো? এক বছর পর আবার কিন্তু নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, এক বছর পর নতুন ভিডিও নিয়ে আসলাম। কেমন হয়েছে বলো?
নতুন বছর নতুনভাবে সবাই শুরু করে, নতুন বছর খুব ভালোভাবে কাটানো, শুধু এবছর বলে কোনো কথা নেই, প্রত্যেকটা যত বন্ধু আছে আমার তারা সারা জীবন সবসময় ভালো থাকুক, ভালো কাটুক, এই ভগবানের কাছে প্রার্থনা করি। যেমন তোমরা আমার জন্য প্রার্থনা করো যে শিবানী খুব ভালো যাবে, ভালো কাটবে, যে দিদিভাই আমাকে বলেছিল তার কথা তোমার মনে থাকবে। আর সমস্ত বন্ধুরা যারা আছো, যারা নতুন পুরানো, সবাই আমার জন্যে ভগবানের কাছে প্রার্থনা করে যেন আমার যেন বছরটা খুব ভালো কাটে। দু হাজার চব্বিশ আমার ভালো কাটেনি, অনেক কিছু সমস্যা আমি দেখতে পেয়েছি, বুঝেছো তো? সেই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার খুব ভালো কাটুক, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা ভালো থাকলে তো আমি ভালো থাকবো, তাই না? তোমরা ভালো থাকবে তাহলে তো শিবানীর ভিডিওগুলো ভালো করে দেখবে। তো আজকে আমার ভয়েস দিতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে, ওভার ভয়েস দিতে গিয়ে এত ডিস্টার্ব হচ্ছে যে আমি কি দেবো কি দেবো না বুঝতে পারছি না, রাগ হয়ে যাচ্ছে সময় বিশেষ। তো কিছু করার নেই। ডাল আর লঙ্কা সেদ্ধ করে নিয়েছি, আর সুন্দর লাউ, লাউগুলো, লাউটা এত সুন্দর, এই পরিমাণে টেস্ট আছে না, এত মিষ্টি তোমাদের বলে বোঝাতে পারবো না। যদি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতে। তো সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার পরিবারের পক্ষ থেকে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বছরে তোমরা কি কি করলে, কে কোথায় ঘুরতে গেলে, তো আমাদের ঘুরতে যাওয়াটা হয় না, তোমরা জানো, ঘুরতে যাওয়া হয় না, বেড়াতে যাওয়াও হয় না। আর এখানে দেখো পাঁচ ফোড়ন পেঁয়াজ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, রসুন একটু দিলাম, দিয়ে পালং শাক বসাবো, পালং শাকের তরকারি করব। পালং শাকটার মধ্যে দেখবে কি, যখন কি বলতো, শুধু শাক যারা ভাজা খায় না তারা রসুন ফোড়ন দেয়, আমরা একটু আবার পেঁয়াজও ফোড়ন দিই, তাহলে বেশ টেস্টটা একটু অন্যরকম হয়। আর কখনও আবার যেদিন নিরামিষে করি সেদিন শুধু পাঁচ ফোড়ন দিই, সবজি দিয়ে করলে তখন পাঁচ ফোড়নটা দিলে ভালো লাগে বেশ খেতে, বড়ি হলে আরও সুন্দর লাগে। আর পালং শাকে একটু কুমড়ো দিলে বেশি টেস্ট হয়, কিন্তু কুমড়োটা আমার নেই, তার জন্য সিম মূলো আর খুন্তিটা এমন দিকে আছে, আর আমি এক হাতে ক্যামেরা ধরে আছি যে আমি সবজিটা দিতেই পারছি না, আমি দূর বিরক্তি লেগে যাচ্ছে আমার। তারপরে আবার ওদিকে দেখো বললাম চলো নাড়ানাড়ি করে নিই, দিয়ে তারপরে পরে আবার এগুলো দিয়ে দেবো। আর এখানে দেখো ডালটা ফুটছে, কুকারে বসিয়ে দিয়েছি ডালটা ফোটার জন্য, সব সবজি দিয়ে ঢাকনা খোলা দেখতেই পাচ্ছ। আর তারপরে এটা এখন ফোড়ন দেবো। এখানে জিরা শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিতাম তো দিইনি। ডালটা ফোড়ন দিয়েছি আর দেখতে পাচ্ছ বকবকিয়ে উঠছে একদম পুরো, গ্যাসটা আমার পুরো নোংরা হয়ে গেল গো, একদম ভালো না। আসলে লাউ ছিল মনে ছিল না, লাউটা ঢালতে গেলাম আর একদিকে তক, মানে আমার গ্যাস কিন্তু জিরো করা, এমন না যে গ্যাস আমি বাড়িয়ে রেখেছি, গ্যাসটা জিরো করেই কিন্তু আমি ডালটা কিন্তু ফোড়ন দিলাম, তাও ওটা ফকফকিয়ে উঠে গেল, বুঝেছো তো। তো চলো গ্যাসটা আবার বাড়াই, টকবক করে ফুটুক, আর আমি তারপর ধনে পাতা দিয়ে নামাবো। কি সুন্দর ডালটা বলো তো, দেখতে হয়েছে দারুণ হয়েছে। আর ডালে বেশি হলুদ দিইনি, হালকাই দিয়েছি, বুঝেছো। এই দেখো কি সুন্দর ধনে পাতা দিয়েছি। তারপরে বসিয়েছি বেগুন ভাজা, বরের জন্যে করেছি, ছেলে তো একটা খাবে কি খাবে না তার ঠিক নেই, সেই কারণে বর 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 বেগুন ভাজা খুব ভালোবাসে। আর বেগুনগুলো শীতের বেগুন না, একটাও দানা নেই কিছু না, পুরো ফুল কচি বেগুন। খানিকটা বেগুন পালং শাকে দিলাম আর খানিকটা বেগুন এখানে ভেজে দিলাম। এই বেগুনগুলো বেশ টাটকা বেগুন ছিল আর একদম কচি ছিল। আর এই দেখো পেঁয়াজ আর লঙ্কা ভাজছি, আলু সেদ্ধ মাখবো বলে, নতুন আলু সেদ্ধ বেশ ভালোই লাগে জানো তো। আর নতুন আলু সেদ্ধতে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর শুকনো লঙ্কা দিয়ে এখন মোটামুটি খাই না, আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজি, কেন ছেলে না শুকনো লঙ্কা খেতে চায় না সেই কারণে।
এখানে ভাতও ফুটে গেছে, ভাত ফুটে গেছে। চলো তো ঝটপট করে সব কিছু করে নিয়ে ছেলেকে খেতে দিয়ে আগে, নাহলে টাইম হয়ে গেছে যাওয়ার। বন্ধুরা এখনো মাংস কষা হচ্ছে, দেখতে পাচ্ছ তো মাংস হয়নি, কিন্তু ছেলের যাওয়ার টাইম হয়ে গেছে, বুঝেছো? দুটো দশ বেজে গেছে। এখন ছেলেকে যদি খাইয়ে না দিতে পারি তো ওই মাংস কষা থেকে এক পিস তুলে দেবো। আর ডালটা হয়েছে সেই লেভেলে, ডাল, পালং শাক, আলু সিদ্ধ, বেগুন ভাজা, এই রান্না হয়েছে আজকে দুপুরের, তার সাথে মাংস। আর ডালটা দেখো একদম পুরো আলু মাখা, পেঁয়াজ, শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা মেজে মেখেছি। আর এই যে দেখো একদম হেভি হয়েছে ডালটা, বুঝেছো? এখন কি করবো, ঝটপট করে খাই দিয়ে আর ওর জন্য একটু মাংস কষা তুলি উপর থেকে, তুলে এখানে একটু দিই, ঠান্ডা হতে থাক, এক পিস খেয়ে যাক, পরে দেখা যাবে। ঝটপট খাই দিলাম। আর ছেলে এই যে বেরিয়ে যাচ্ছে পড়তে আবার দুপুরবেলা, এখন আড়াইটা বেজে গেছে, দেরি হয়েছে। জোরে সাইকেল চালাবে না, বাবা ওদিকেই আছে কিন্তু আজকে, ঠিক আছে? পাঁচ মিনিট দেরি হোক ক্ষতি নেই, কি বুঝলে? বাবা এদিকটা দাঁড়াও তো বাবা, এঠো মনে হচ্ছে। পাঁচ মিনিট দেরি হোক ক্ষতি নেই, কোনো আপত্তি নেই, পড়া শুরু করুক। যদি দাদা বলে দাদাকে বলবে যে দাদা এত তাড়াতাড়ি হয় না, এরপরে যেদিন বলবে সেদিন বলবে দুপুরে আমি আর দুপুরে মা বলেছে সময় হবে না, খাবে দাবে তাহলে তো যাবে। সাবধানে চালাবে, আস্তে সাইকেল চালাবে, ধীরে সাইকেল চালাবে, ঠিক আছে? বারবার বলছি সাবধানে চালাবে। হ্যাঁ টাটা। তো ছেলে চলে গেল, মাংসের ঝোল এখন ফুটবে টকবগিয়ে, বরকে ফোন করব, বর কখন আসবে। ঘর ফর ঝাঁট আমি দিয়ে দিয়েছি, আর এই যে জামা কাপড় কটা তোলা বাকি আছে সে আমি তুলি বা বর। আমার কোমরটা টাটিয়ে যাচ্ছে, কখন থেকে এক লাগাতার বসেছি। এবার একটুখানি না সিদ্ধারা সোজা সোজা করলে হবে না, এঁঠো জায়গাটা মোছা বাকি আছে। আর ওই যে মাংস সবে ঝোল দিয়েছি, আর চকি টকি আজকে আমার পরিষ্কার আছে। বুঝে আমার ছেলে ঠাকুরকে আজকে পুজো দিয়েছিল, দেখো কলা প্রসাদ দিয়ে, এই যে নকুনদানার কলা প্রসাদ, তো নকুনদানা দুটো করে দিয়েছে, কলা প্রসাদগুলো আমরা খেয়ে নিয়েছি। আর এই বরের জন্য একটু রেখে দিয়েছি এক পিস, বর খেতে চায় না সেজন্যে। আর বলেছিলাম লাড্ডুর কথা, তো বললো মা লাড্ডু আনতে যাওয়ার সময় নেই, কলা আছে ঘরে, কলা দিয়ে পুজো দিতে, তো কলা দিয়ে পুজো দিয়ে দিয়েছে। আর নকুনদানা দিয়েছে, তো ঠাকুরের লাড্ডু এই কোনো কিছু দিলে ফল টল একটা করে নকুনদানা দিলে হয়, ও দুটো দুটো করে নকুনদানা দিয়ে রেখেছে। নকুনদানাগুলো বোঝা টিকটিকি ফিকটিকি আছে, ওরা খাবে। তো এই তো হচ্ছে ব্যাপার। আর মাংস ঝোলটা ফুটুক। আমি তো ছেলে তো লাস্টে এক গাল ভাত খাইনি, যেটা আমার ছেলে প্রতিদিন করে থাকে, সেইটুকুনি আমি খেয়েছি। আমার এখন আর খিদে নেই, আমি এখন আর খাবো না। এখন মোটামুটি ভিডিওর যে কাজটুকুনি বাকি আছে একটু সিদ্ধারা সোজা করে সেটা করব, করে দিয়ে টাটাং টাং করে শুয়ে পড়বো। চলো সাথে থাকো। বুঝতে পারলাম না, ছেলে পড়তে চলে গেছে, বেরিয়ে গেছে। আমি তোমাদের সাথে ভিডিও কথা বলে এসে ভিডিওর কিছু কাজ ছিল ভালো সেটা করি, তো ঘরে এসে দেখছি ফোনটা অটোমেটিক কেমন হ্যাংকের মতো করছে। আমি ফোনটাকে রিস্টার্ট করলাম, রিস্টার্ট করাতে দেখছি মোটামুটি যত অ্যাপে আমি কাজ করি সব অ্যাপ ডিলিট হয়ে গেছে।
তা বুঝতে পারছি না, ছেলেকে ফোন করলাম, ছেলে তো ওখানে বললো আমি পড়তে চালু করেছি, বাড়ি এসে আমি দেখছি। ছেলে এবার যতক্ষণ না বাড়ি আসবে না ততক্ষণ আর কিচ্ছু করা যাবে না, ভিডিও আপনিও পোস্ট হবে না, কিছু লেখা গেল না, কিছু করতে পারলাম না, থাম্বনেলটা সেট করতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না, ডিসক্রিপশান লিখতে পারলাম। অটোমেটিক তলা থেকে আমার যতগুলো অ্যাপ ছিল শুধু ফেসবুকটাই রয়েছে, আর ওখানে ইনস্টাগ্রাম, মজ, ইউটিউব স্টুডিও সব ডিলিট হয়ে গেছে, মানে কিচ্ছু নেই, কোনো অ্যাপই নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে একদম ঝেড়ে পুছে। তো আমার বড় তো ওইসব পারে না, আর আমি তো মোটেই পারি না। তো দেখা যাক, ছেলে যতক্ষণ না আসবে না ততক্ষণ আর এর মানে কোনো কাজই হবে না, দেখা যাক। আচ্ছা, সারাদিনে একটু শুতে পারলাম না জানো, সে কোন ভোরে উঠেছি, তার মধ্যে শরীরটা মানে কি বলবো, সারাদিন এত পরিশ্রম করার পর যদি একটু শুতে না পারি দুপুরে ভালো লাগে না। চলে এসেছি বাসন মাজতে, আর কি পরিমাণের অন্ধকার দেখতে পাচ্ছ তো, কিছু করার নেই। কেন আজকে অনেক বাসন বেরিয়েছে, আর হচ্ছে দুপুরে খাওয়ার পর তখন আর ইচ্ছা করে না, খেয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। তার মধ্যে তো বিকেলবেলা বর গাছে কতগুলো টালিতে উঠে পুঁই মিটুলি পেরেছে, সেখানে দাঁড়ালাম, পাশে বাড়ি এক বৌদিকে দেওয়া হলো, আর এক বৌদি চেয়েছে তাকে দেওয়া হয়নি। তো ওই বৌদি বাড়িতে নেই আর কি, নতুন বছরে বেড়াতে গেছে, সেই জন্য দেওয়া হয়নি। তো পুঁই মিটুলি দেওয়া হয়ে গেল, ওই জন্য আর শোয়া হয়নি। ওই টাইমে এসছে, নিতে এসছে, তারপরে বর কাটতে উঠেছে টালিতে জায়গা, তারপর তো মানুষের তো জ্বালাতন আছেই, সে তো জানোই তোমরা, সেই জন্য একদমই শুতে পারিনি। মাথায় এত যন্ত্রণা করছে, বরকে বলছি যে আজকে আমি কি লাইভ করতে পারবো, প্রচুর যন্ত্রণা করছে, চোখ ফোকগুলো কেমন করছে। তো বর বললো করতে পারলে করো, না ছেড়ে দাও। কিন্তু ছেড়ে দিলে কি হবে, যেটা প্রতিদিন প্রতিনিয়ত করি সেটা যদি ছেড়ে দিই তাহলে কি রিচটাও তো কমবে, মানুষজন যারা প্রতিদিন আসে তারাও তো ভুলে যাবে, তাই না? তো দেখা যাক কি হয়। তো চলো এখন বাসন তো মেজে আগে ঘরে যাই, তারপর শ্বশুরবাড়িতে ফোন করবো নতুন বছরে, এই কাজগুলো সারি, সেরে তারপর ভাবনা চিন্তা করব। কত
কিলোতে আবার তিন টাকা করে বেড়ে গেছে।
কত?
কিলোতে আবার তিন টাকা করে বেড়ে গেছে।
পঞ্চান্ন টাকা করে?
হ্যাঁ,
পঞ্চান্ন টাকা? হ্যাঁ, পঞ্চান্ন টাকা চাল, এই চাল তুমি নিলে কেন?
দিয়ে দিয়েছিল, তাকে এবারটা নিয়ে যাই পর থেকে।
তো বন্ধুরা বর নিয়ে এসে মুদিখানার জিনিস, আর চালের দাম ভীষণ বেড়েছে।
সাদা তেল পাইনি।
তাহলে আজ ছেলে লুচি খাওয়ালো না?
কি করবো, এসব দোকানে দেখবো,
কোন দোকানে? সব সামনে, ওই সামনে আর দোকানের সামনের দোকানে তো দেখতে পারতো।
ওই দোকানে মাল নিয়ে এবার সার এমনি সহ্য করতে পারে না।
হ্যাঁ, এটাই কেমন লাগবে তো।
এমনি মাল নিয়ে পণ্য দোকান বন্ধ থাকলে মাল নিতে গেলে চট করে মাল দিতে চায় না।
হ্যাঁ, বর মুদিখানা জিনিস নিয়ে এসছে, তো আমরা যে দোকানে নিই সেই দোকান যদি বন্ধ থাকে পাশের দোকানে গেলে দিতে চায় না, বুঝছো? চালের দাম বিশাল বেড়েছে, সব জিনিসপত্রের দাম বেড়েছে। বর এসে বলছে আর খাওয়া যাবে না মুদিখানা দিয়ে, মানে আর খাওয়া খাওয়া দাওয়া বন্ধ করতে হবে, তো জানি না, তো দেখা যাক কি হয়। তো চলো পরে দেখাবো কি কি জিনিস এনেছে। ওই যে বর সবে জিনিস এনে, আমি লাইভ করছিলাম, সবে জিনিস নিয়ে আসলো।
আর এই তো চলছে চারিদিকে পিকনিক বক্স বাজাবাজি সব কিছু হচ্ছে। দুপুরের পরে আর আসিনি, সন্ধেবেলা একটু ই করলাম। তো আজ মাংস করেছিলাম, তাই মাকে বলেছিলাম, মা এসেছিলো একটু করেই দিলাম। আমরাও একটু এক পিস করে খেয়েছি আর কি, ওই বলে না ভাগ করে খেলে কোনোদিন ভাতের অভাব হয় না সেরম। তো মাকে আমি তো যেতে পারি না, রাতে মা কখন কাজ থেকে আসে বিকালবেলা, তারপরে আমি একটু শুই। আজকে তো শোয়াও হয়নি, আজ প্রচণ্ড মাথা ধরেও নিয়েছে। তো কি কি মুদিখানা জিনিস আছে অবশ্য তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। চলো সাথে থাকো, পরে আসছি। তোরা দেখো বর মেখে দিচ্ছে হচ্ছে ময়দাটা।
ওটা খাস না বাবা, অনেক সময় হয়ে গেছে।
কেন আজ দুপুরে দুটোর সময় পুজো দিচ্ছে? বর পয়সা দিচ্ছে হচ্ছে তোমার ওই ময়দা মাখছে একটু লুচি, তবে অল্প করে করব, বেশি করব না। তো এই যে বর বসে রয়েছে, বর মাখছে। আর এই যে মুদি জিনিস তোমাদের বললাম দেখাবো আজকে লাইভ, তা খুব তাড়াতাড়ি শেষ করেছি, কেন আমার ভালো লাগছিল না, চোখ বন্ধ। এই যে চাল, চালটা আমার ভীষণ পরিমাণে দাম নিয়ে নিয়েছে জানো, পঞ্চান্ন টাকা করে বলছে চাল। সত্যি কথা বলতে আমাদের ঘরে এত দামি চাল আমরা খেতে পারবো না গো। এই চালটা বাড়িতে এসে গেছে, চাল তো ফেরত দেওয়ার প্রশ্ন নেই, কিন্তু এই চালটা আমাদের এত দামি খাওয়া যাবে না, সামনের সপ্তাহ থেকে আর আনবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো বর ময়দাটা মেখে নিক। বর মেখে দিয়েছে ময়দা, আর তারপরে ভাজছে লুচি। আজকে বরের ওষুধ করা হলো না নতুন বছরে, বুঝেছো? ছেলে খাবে বলেছে, করতে তো হবে। আর আমি এখানটা বসে লুচিগুলো বেলছি, আর আঙুলে ভীষণ ব্যথা। দেখো বস্তা দিয়েছি, দেখো এত ফাঁকা আজ আমি এখানটা বসতে পারছি না। তাই ভাবছি যে বর কি করে ওষুধ করে, পুরো কনকন করছে ঠান্ডা হাওয়াতে একেবারে কোমর। এইখানে যদি আমি বসে এখন আধ ঘন্টা লুচিগুলো বেলি না, তাহলে আমি কালকে আর কোমর নিয়ে আর সোজা হতে পারবো না, এতটা ঠান্ডা হাওয়া ঢুকছে। মানে এক হাত করে ফাঁকা, এই দেখতে পাচ্ছ না, এই দেখো এক হাত করে ফাঁকা, মানে একটু তুলেছি তো মানে সম সম করছে, বুঝেছো? এই তো হচ্ছে ব্যাপার। ঠান্ডার চোটে দেখো ওখানে বস্তা, আমি বাধ্য হয়ে খাব, যেটা বসে ভাত খাই আমরা সেই বস্তা লাগিয়ে দিয়েছি। বরকে বললাম কোনো ব্যবস্থা করা যাবে না, এটা কি করবে বলো, ওখানে বেড়ার তলায় কি দেবে? রাতে বেলা দিই পিঁড়ি, পিঁড়ি দিই, যে পিঁড়িগুলোতে আমরা বসি সে পিঁড়িটা দিয়ে রাতে শুই। তা কেন বিড়াল ঢুকে পড়ে, কুকুর ঢুকে পড়ে, তাই জন্য ছোট ছোট বাচ্চা কুকুর চারিদিকে যখন তখন হয়, সেইগুলো কুকুর ঢুকে পড়ে, বুঝেছো? এই তো লুচি বেলা হচ্ছে, তারপর খাওয়া হবে। তো বন্ধুরা রাতের খাবার এই যে হচ্ছে চিকেন, লুচি আর একটু বেগুন ভাজা, আর ওটা ছেলের, আর এটা হচ্ছে বরমশাইয়ের। দুজনকে দু থালা দিলাম, কেন ছেলেকে এই যে লেগ পিসটা দিয়েছি, ও লেগ পিস ভীষণ ভালোবাসে, সেই জন্য ওকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ছেলের আর এটা বরের। আর বর ওই যে হাত পা ধুতে গেছিলো, ওই দেখো হাত পা ধুয়ে আসলো, ময়দা ফয়দা মেখেছিল তো হাত পা ধোয়া হয়নি, তাই হাত পা ধুয়ে চলে এসছে। এবার গরম গরম খাবে।
বাবা জুতোটা দিয়ে না বাবা, ঠান্ডা লাগবে।
আর ওই বস্তাটা ঠিক করে দিয়ে নিক, তাহলে বসতে পারবে এখানে। বর হাত পা সব ধুয়েছে, একেবারে চলে এসছে। তো চলো ওরা খেতে থাক, তারপরে তোমাদের সামনে আসি।
লুচি রয়েছে, চার পাঁচটা লুচি রয়েছে, সকালবেলা চা দিয়ে খাবো খানে, ছেলে খাবে আমি খাবার। আমি নিয়েছি দেখো একদম এক গাল ভাত, কেন বলো আমার পেটে ভীষণ যন্ত্রণা করছে, ভালো লাগছে না। তো এক গাল ভাত বর রেখে গেছিলো একটু মাংস, সেই মাংসর পিসটুকুনি আর আলুটা চটকে দেখো আমি এই ভাতটা মেখে খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুন বছর তোমাদের অনেক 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 ভালো কাটুক, অনেক আনন্দে কাটুক, সুস্থ থাকো, পরিবারের সাথে আনন্দে হাসি খুশিতে থাকো। আর কে কোথায় ঘুরতে গেলে, কটা পিকনিক করলে, কোথায় বেড়াতে যাবে নতুন বছরে, কী কী প্ল্যানিং করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানিও। তোমাদের কমেন্ট খুব মিস করি, অনেক দিন হয়ে গেছে মাঝখানে কমেন্ট পড়া আসা বন্ধ হয়েছে। তো আশা করব তোমরা নতুন বছরে আমাকে কমেন্ট করবে। আমিও আশা রাখি যে যেমন সবার বড় বড় চ্যানেলে যেমন ঝড়ের মতো কমেন্ট আসে, আমারও আসবে। তবে আমি যেভাবে মানে ভিডিও করি কন্ট্রোভার্সি চ্যানেলের মতন, ওরা যারা ভিডিও করে তাদের তো কন্ট্রোভার্সি বেশি কমেন্ট আসে, মানে খারাপ কমেন্টটাই বেশি আসে। তো ওটা তোমাদের ভালোবাসায় আমার আজ অবধি ওরম দিন আসেনি, আগামী দিনও যেন ওরকম না আসে এই আশীর্বাদ তোমরা করো। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থেকো।